ছাদের মাথায় লোক লাগাবেন না।
ট্রাফিক পুলিশের আচমকা অভিযান, ছাদে যাত্রী নিয়ে যাওয়া বাস চালকদের ধমক। দুর্গাপুরের বাঁকুড়া মোড়ে রবিবার বিকেলে এই অভিযান চালায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ। বাঁকুড়া থেকে যে বাসগুলি দুর্গাপুর স্ট্যান্ডে আসে, সেই বাসের কর্মচারীদের বিরুদ্ধে বারে বারে অভিযোগ ওঠে ছাদে যাত্রী নিয়ে যাওয়ার। এদিনেও দেখা যায় ছাদে যাত্রী নিয়ে যেতে। মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা বাসের ছাদ থেকে যাত্রীদের নিচে নামায়, পাশাপাশি বাসের কর্মচারীদের ধমকও দেয়। মুচিপাড়া ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সতীনাথ শীল বলেন, শীতকালে এমনিতে দুর্ঘটনা বাড়ছে, সেই জন্যই আমাদের বাড়তি নজরদারি শুরু হয়েছে। লাগাতার গাড়ির চালকদের সতর্ক করা হচ্ছে, বাসের ছাদে যাত্রী নিয়ে যেতেও নিষেধ করা হচ্ছে।
আমরা ওখান থেকে বরযাত্রী চাপলাম, উঠলাম, খুলতে হবে মালটা তার জন্য।
উপর থেকে যে পড়ে গেলে, যদি মরে যায়, তার দায় কে নেবে?
কে দায়ী
ভুল হয়ে গেছে কাকু, আর উঠবো না।
হ্যাঁ?
ভুল হয়ে গেছে।
আমরা মানা করেছি প্রায় দিন, সকালে যাওয়া আসা সব মানা করি, ছাদে লোক যাবো না।
মালটা
আমাদের ছাদে অ্যালাউ নাই।
মালটা খোলার জন্য।
আরে মালটা তোলার জন্য।
না, এভাবে চাপে কেন?
মালটা তোলার জন্য।
হ্যাঁ?
এইভাবে আমরা জীবন
আর যদি পড়ে মরে যায়, দায়ী কে?
হ্যাঁ?
যদি উপর থেকে
আমরা মানা করছি, না মানলে কি করবো বলুন? ডেলি একটা কথা কতবার বলবো একটা মানুষ?
মানা করলে অবশ্যই উঠবে না।
না, জিজ্ঞেস করুন, আমার সামনে সবাইকে ডাকুন।
কোথা থেকে আসছে গাড়িটা?
এটা বাঁকুড়া দিয়ে আসছে।
কোথায় যাবে?
পুরুলিয়া, এই দুর্গাপুর।
এখান থেকে ওপর থেকে আমাদের সাহেবদের নির্দেশ আছে, ছাদের উপরে কোনো রকম যেন লোক না থাকে, কারণ পড়ে গেলে অনেক ইনসিডেন্ট ঘটছে। এখন শীতকালের সময় অনেক রকম অ্যাক্সিডেন্টের মাত্রাও বেড়ে গেছে, তার জন্যই এটা আমাদের স্পেশাল চেকিং চলছে, যাতে ছাদের মাথায় কোনো রকমের লোক না থাকে, তার জন্যই।
Bureau report, news I 24।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.